এই রাতে নাজিল হয় অবতীর্ণ হন ফেরেশতা মণ্ডলী আসমান থেকে সমস্ত ফেরেশতারা নেমে আসে আর রূহ এবং জিবরাঈল আলাইহিস সালাম নেমে আসেন তারা সালুল मलाइकाতি ওয়ারূহু فيها باذن ربهم من كل امر এই রাতে আল্লাহ পাক তাকদীরের ফয়সালা করেন প্রত্যেকটা বিষয়ে সালামুন হিয়া হাতা মাطلع الفجر এবং ফজর পর্যন্ত এই রাতে শান্তি বিরাজ করে শান্তি শান্তি আর এই রাতে যে ইবাদত করবে হাজার মাস এবাদত করার নাকি পাবে কেন এই রাতটা কেন ইম্পর্টেন্ট একটাই কারণ এই রাতে আল্লাহ বা কোরআন নাজিল করেছেন কি নাজিল করেছেন কোরআন এখন আসেন একটু মনোযোগ ধরে রাখেন আল্লাহ বা কোরআন নাজিল করেছেন লাইল কদরে আর আজুল কদর কোন মাসে শাবানে রজবে না রমজানে আবার বলছি আল্লাহ বলছেন আমি কোরআন নাজিল করেছি লাইল কদরে লাইলাতুল কদর কি শাবানে রজবে না রমজানে তার মানে লাইলাতুল কদর রমজানে রমজানের কোথায় রমজানের শেষ দশকে রমজানের শেষ দশকে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজর রাতের যে কোনো একটা রাত হবে কি লাইলাতুল কদর তার মানে আমরা বুঝতে পারলাম কোরান নাজিল হয়েছে লাইলাতুল কদরে লাইলাতুল কদর হচ্ছে রমজান মাসে অর্থাৎ কোরআন নাজিল হয়েছে রমজান মাসে ঠিক আল্লাহ আক্সর বাকারে বলছেন শাহুলুহ মাদওয়ানের লাদি ওঞ্জলাফিহিল কোরআন রমজান সেই মাস যেই মাসে শুধু কেবলাই পরিবর্তন হয়নি শুধু বদরের যুদ্ধই করা হয়নি রমজান মাসে কোরান ও নাজিল হয়েছে আল্লাহ আকিবার। এখন বুঝতে হবে এবার এই জায়গায় আসেন যখন কোরান নাজিল হচ্ছে তখনকার পরিবেশটা কেমন এই যুবক ভাইরা একটু খেয়াল করেন আপনাদের জন্য এই লেকচারটা আমি পড়ে কারণ আগামী কাজগুলো আপনাদেরকে করতে হবে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এখন দেখবো আমরা কোরান কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে কেন নাজিল হলো কোরআন নাজিল হওয়ার কি প্রয়োজন ছিল বিশ্বে কোরআন নাজিল হয়েছে এমন একটা সমাজে যে সমাজটাকে আমরা বলি আইয়ামে জাহিলিয়া কি বলি ভাই কোথায় নাজিল হয়েছে হেরা গুহায় কার উপর নাজিল হয়েছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলী সাল্লামের উপরে কখন কিভাবে কোন প্রেক্ষাপটে প্রেক্ষাপটটা এমন ছিল ওই সমাজটা ছিল আবু জেহেলের শাসন শাসন আবু জেহেল মানে কি আবু জেহেল নিজের নিজের নাম নাম তার হলো আবুল হাকাম আবুল হাকাম মানে জ্ঞানের পিতা বাংলা সোজা বাংলা ভাষায় বললে আবু আবুল হাকাম মানে বুদ্ধিজীবী আবুল হাকাম মানে কি আমাদের সমাজে বুদ্ধিজীবীর অভাব অভাব আছে টক শো ফেলছে একদম টকসর পর টকশ টকসর পর টকস কালি বক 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 কাল কাজের কিছুই নাই কথা যতটুকু কাজ তাছ অক এত কথা সুভান আল্লাহ মানে পৃথিবীর সব জ্ঞানী মানুষ এখানেই গেছে বাপখানা এমন পৃথিবীর যত জ্ঞানী মানুষ আল্লাহ বাক এখানেই নাজিল করছেন আবুল হাইকাম তার নাম আবুল হাইকাম জ্ঞানের পিতা কার নাম আবুল হাইটাম তাহলে এখন বলেন আবু জেহেলের নাম আবুল হাকাম তো এখন আমরাও কি আবু জেহেল বলে ডাকি কেন বলেন দেখি ও কোন জ্ঞান অর্জন করে নাই কোন জ্ঞান চেনে নাই যখন কোরআন নাজিল হচ্ছে এবং রসুল সুন্না দিয়ে দাওয়াত দাওয়াতই কাজ করছেন ইসলামের প্রচার করছেন ও ইসলামের এই আলো চিনতে পারে নাই বলেই তার নাম আবু জেহেল সে অনেক বস্তুবাদী জ্ঞানে জ্ঞানী ছিল ঠিকই সমরবিদ্যা জানতো অর্থনীতি জানতো সে কূটনীতি জানতো সে রাষ্ট্র পরিচালনার জ্ঞান জানতো সে দারুণ পরিচালনা করত সে ব্যবসা করতে পারতো সে কি জানতো না কেন তাকে আবু জাহাল বলছে কারণ সে কুরআন সন্ন্যার জাজল্যমান সত্যটাকে ডিনাই করেছে এরকম লোক আমাদের সমাজে আছে কি না শুধু আমাদের সমাজে না এরকম লোক দিয়ে এখনকার বিশ্বটাই ভর্তি এখনকার বিশ্বে আবু জাহেল দিয়ে ভর্তি সব অর্থনীতি জিওপলিটিক্স পলিটিক্স রাজনৈতিক প্রেক্ষাপট ফিলসফি সায়েন্স আর্টস কমার্স মেডিকেল সায়েন্স ইঞ্জিনিয়ারিং এমন কোন জ্ঞান নাই যে তার জানা নাই কিন্তু কোরআন এবং সুন্নার জ্ঞানে মিসকিন সত্য চিন্তা মিসকিন অজু করতে পারে না গোসল করতে পারে না নামাজের ফরজ ওয়াজিব ঠানে না সুন্দর প্রস্তাব বোঝে না কোরান তেলাও কোরআন তেলাওয়াত করতে পারে একটা আয়াত তেলাওয়াত করতে দাঁত ভেঙে যাচ্ছে একেবারে একটা আয়াত তেলাওয়াত করতে ওলামাই কেরামের সামনে বসলে একটা অ্যাপ তেলেอต পরে 10টা বের করা যাবে দিনের বেশি জ্ঞান অর্জন করতে পারে আবু জেহেল কাকে বলে এই ধরনের মানুষকে আবু জেহেল বলে আবু জেহেল কাকে বলে কন্টেন্ট বানিয়ে দিয়ে দাও অনলাইনে আবু জেহেল কাকে বলে আবু জেহেলের সংখ্যা কি আর আবু জেহেলের যুগে কি ছিল ভাই আবু জেহেলের যুগে অনেকদিন বলেছে মেজর পাঁচটা সমস্যা ছিল কয়টা মেজর পাঁচটা মাইনর সমস্যা অনেক মেজর পাঁচটা এক আবু জেহেলের যুগের বেশিরভাগ মানুষ শিরিক করত কি করতে ভাই লাখ মোসা হবল মানাক এই সব মূর্তি পূজা করত এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই ঠিকই কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজায় শুরু করেছে পরে নাই মুসলিমরা এখন নেক্সট শুরুতে ধোকা খাচ্ছে শিরিক তো আমাদের সমাজে চলছে শিরিক কি হয় কেন আমি লেকচার দিয়েছি দেখবেন মুসলিম সমাজে কত শিরিক চলছে রাস্তা ঘাটে উঠতে বসতে পেপার পত্রিকা খুললেই শিরিক পেপার খুলবেন রাশিফল সিংহ রাশি কন্যা রাশি দিনটা কেমন যাবে বিশ্বাস করলেই মোশরেক হয়ে যাবে রাস্তার পাশে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে দেন তো ভাই কি আছে বললেই শির হয়ে যাবে আংটি বিক্রি করছে আংটি পড়লে রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে এই উদ্দেশ্যে হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে বিসমিল্লা ব্যাস মোশরেক এই আকিদা নিয়ে পড়লেই মোশরেক মুসলিম সমাজে অহর অহসির কাছে বাসায় মা বোন যারা আছে অনেকেই দেখা যায় চুল আসতে চিরুনি পড়ে গেলে বলে আজকে মেহমান আসবে কি আসবে আজকে মেহমান আসবে আজকে বললে সে বাসা বের হচ্ছেন আপনার পাঞ্জাবিটা একটু আটকে গেছে আপনি শ্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসে বাস বসে শিরকাই গেল মুসলিম সমাজে রঞ্জ রঞ্জ শিরক এখন আবু জাহেলের যুগে শিরক ছিল এগুলো বলতে থাকলে এটা নিয়ে আলোচনা করতে হবে আলোচনার টপিক আমার আজকে মন্ডল আবু জাহেলের যুগে কি ছিল ভাই শিরিক ছিল সমাজে রঞ্ঝে রঞ্ঝে শিরিক ছিল এখনকার সমাজেও শিরখ আছে তারা লা ইলা হাইল্লাহ না করে শিরিক করতো আমরা পড়েও শিরিক্ করি আল্লাহ আমাদের সবাইকে শিরকের পাপ থেকে হেফাজত করেন বলিয়া এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জান্নাতে যাবে যতই পাপ করুক না কেন যে করেছে মদ খেয়েছে মিথ্যা বলেছে অনেক কিছু করেছে শুধু শিরকের পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন নিছন্দ বিশ্বাস করলেন না কোথাটা নবীজি বলেছেন এই উম্মতের যে কোনো ব্যক্তি যতই পাপ করুক না আল্লাহ পাক সমস্ত পাপ মাফ করতে পারেন কিন্তু সিল্কের গণ আল্লাপাক মাফ করে যদি মারা না যায় মাফ পারে একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে যাবে মনে করেন কেউ কেউ জেনা করেছে তহবা করার সুযোগ হয় নাই মারা গেছে না এখন আল্লাহ কে কিয়ামতের মাঠে এই জেনার পাপটা মাফ করে দিতে পারেন যদিও সে তাওবা করে নাই যদিও সে তাও করে নাই আল্লাপাক এই পাপটাও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিরিক করেছে অবা করে নাই কিন্তু এই অবস্থায় যদি কাল কে আমাদের মাঠে আল্লাহ সেটা সাক্ষাৎ করে আল্লাহ তার গোনা মাফ করবেন এই শিরিক আর অন্য পাপের এই হল পার্থক্য তাহলে সবচেয়ে কোন বিষয়টা থেকে আমাদের বেঁচে থাকা উচিত ভাই শিরিক কিও কেন একটা বই পাওয়া যায় কিনে নিবেন কিতাব একটা বই আছে পড়ে নেবেন কোরআন শূন্য আলোকে বিশুদ্ধ আকিদের অনেক বই পাওয়া যায় আর আকিদা সংক্রান্ত একটা অনুমত বই হলো আল আকিদা আত্মহাবিয়া এই এই চারটা পাঁচটা বই পড়লে আপনার শিরকে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে পড়াশোনা করার তৌফিক দান এবার আসেন আবু জাহেলের যুগে ছিল সুদ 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 বোঝেন কিনা একশো টাকা দিলাম একশো পাঁচ টাকা দেওয়া লাগবে এক লাখ টাকা দিলাম এক লাখ এক হাজার টাকা দেওয়া লাগবে এক লাখ এক টাকাও যদি দেন ওই এক টাকায় সুদ তো আমরা বুঝি না এখন তো পেপার মানির মধ্যেও সুদ আছে ইলেকট্রনিক মানির মধ্যেও সুদ আছে সামনে একটা আসবে অচিরেই ক্রিপ্টো কারেন্সি বিট ওটার মধ্যেও সুদ থাকবে সুদ ভিত্তিক ইকোনমিক সিস্টেম দিয়ে পুরো বিশ্বটাকে অক্টোপাসের মধ্যে একদম পেঁচে ধরা হয়েছে মানে এটা যদি ওয়ার্ল্ড হয় এটাকে চেপে ধরছে ভাবে সুদ দিয়ে এভাবে চেপে ধরছে আপনি বেরি হইতে পারবেন না থেকে বের হতে পারবেন যারা ওই যে মার্শাল আর্ট প্র্যাকটিস করে ওরা জানে কিছু লক আছে লক মানে যখন ওয়ান অ্যান্ড ওয়ান ব্যাটেল হয় রিংয়ে যারা বক্সিং খেলে মার্শাল আর্ট জানে রেসলিং খেলে এরা কিছু লক করতে পারে লক মানে কিছু মারবে না আপনাকে জাস্ট লক করে রেখে দিয়ে নড়তে পারবেন না বুঝছেন এরকম লক করে রেখে দিছে পুরো বিশ্বটাকে এখন সুদ বেরোতে পারবেন না আপনি বেরোতে পারবেন কোথায় যদি মনে করেন আপনি খুব এই যে গ্রামে বাস করছেন এখানে সমাজের লেনদেন করেন না নিজে চাষবাস করেন নিজে খান তখন আপনি হয়তো বেঁচে থাকতে পারবেন মার্কেটে গেলেই সুদে পড়তে হবে আপনাকে এটা কি পসিবল একা একা থাকা সম্ভব অতএব সমাজে থাকতেই হবে এখন সমাধান কি আল্লাহকে ভয় করেন সাধ্য মতো আল্লাহকে ভয় করেন ইচ্ছা করে সুদের সাথে সম্পৃক্ত হয়ে না যদি অনিচ্ছাকৃতভাবে সুদের অর্থ চলে আসে যদি জানেন এটা সুদের ছেড়ে দেন এটা ছেড়ে দেন ওইটা দিয়ে পাবলিক টয়লেট নির্মাণ করে দেন তাও খায় না আল্লাহর বাস্তি কারণ নবীজি এক দিরহাম যে ব্যক্তি সুদ খায় সে যেন ছত্রিশ বার জেনা করলো এটা সহি বুখারির হাদিস ওলাম এগ্রাম জানেন যে ব্যক্তি এক দিরহাম সুদ খাইছে খেয়েছে সে যেন ছত্রিশ বার জেনা করেছে একবার জেনা করেছে আপনি জানেন কথার কথা বললাম যে কারো পরিবারের কোন এক মেয়ে বা ছেলে জেনা করে ফেলেছে ধরা পড়েছে এলাকার মধ্যে মানুষ তাকে কি সম্মানের চোখে দেখায় ভবিষ্যতে সে যত ভালোই হয়ে যাক একটা কেন ওর ঘরে বিয়ে দেওয়ার সময় মানুষ হাজার বার চিন্তা করবে তাই না তাই না বিষয়টা মনে করেন একটা মেয়ে জেনা করে ফেলেছে আল্লাহ না করবে নওজুল এটা জানাজানি হয়ে গেছে ওর ঘরে কি বিয়ের প্রস্তাব আসবে পড়ে যদি ভালো হয়ে যায় তাও আশা খুব ডিফিকার আল্লাহর মমিন কোনো বান্দা যদি চিন্তা করে আচ্ছা আগে পাপ করেছিল মাফ মাফ চেয়েছে তাও ব্যস্ত ফার করেছে আমি তাকে বিয়ে করব সেটা আলাদা বিষয় কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু সমাজ এটাকে গ্রহণ করে না একটা জেনার ক্ষেত্রে আমরা এইভাবে মানুষকে দেখি আর এক দিরহাম সুদের বিনিময়ে আপনি আল্লাহ আমাকে হেফাজত করুন আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন দূরে থাকতে হবে থাকার চেষ্টা করতে হবে আবু জাহেলের যুগে এরকম সুদ ছিল এখনকার বিশ্বে রঞ্জে নবীজি তো আগেই বলেছেন মায়ের সাথে জেনা করার মতো পাপ এই তো জানেন আপনারা সুদের তেহাত্তরটা শাখা আছে বাপের তার সর্বনিম্ন শাখা হলো নিজের মাকে বিয়ে করা না যদি এই এলাকায় খবর পান কোনো মেয়ে কোনো বা ছেলে তার মায়ের সাথে বিয়ে করেছে না তার মাকে মায়ের সাথে জেনা করেছে না মুজুবিল্লা কোনো মেয়ের সাথে বাবা জেনা করেছে না আপনি কি সমাজে তাকে রাখতে চাবেন আপনি তো আইন শাসন কোনো কিছুর পরোয়াই করবেন না কোনো পিটুনি দিয়ে মেরে ফেলবেন না এই কাজ করবেন না একটা মসজিদে চোর তারাবির নামাজে আবার চোরও আসবে কিন্তু অনেক কথায় মনে পড়ে গেল সেন্ট্রাল সাবধান তো তারাবির নামাজে অনেক চোর আসে আসে না অনেকে তো মসজিদের দান বাক্স শুদ্ধে নিয়ে চলে যায় কি ইনসাফ আমাদের সমাজে মসজিদের ফ্যান লক করে রাখতে হয় তালা দিয়ে বাইরে মসজিদে ফ্যান লক করে রাখতে হয় তালা দিয়ে খাঁচার মধ্যে তো মসজিদেও চোর যায় এখন চোর ধরা পড়ে গেলে কি পিটুনিটা পিটানো হয় মসজিদে একটা চোর যদি ধরা পড়ে সবাই মিলে কি পিছুনি দেওয়া শুরু করে এটা কিন্তু অনৈতিক কাজ জানেন এভাবে সবাই মিলে গণতলাই দেওয়া নাই তাকে নির্দিষ্ট প্রশাসনের কাছে হস্তান্তর করতে হবে যদি এখন বলেন প্রশাসন বিচার সেটা তাদের ব্যাপার ও যদি ওদের ব্যাপার এই গোনার ড্রাইভার তাদের আপনি যদি নিজের হাতে শাসন তুলে নেন সমস্যা আছে এভাবে ইসলাম এটাকে জায়েজ করে নাই ওর হাত কেটে ফেলার বিধান আছে তাই না কোরানে এটা আপনি করতে পারবেন না এটা এটা ইসলামিক আদালত করবে ইসলামিক আদালত সবাই যদি আইন হাতে তুলে নেয় তাহলে তো সমাজে বিশৃঙ্খলা হবে এই জন্য এই সুযোগটা ইসলাম দেয় নাই প্রমাণ হলে তাকে সপোর্ট করতে হবে প্রশাসনের কাছে এখন দেখেন একটা স্যান্ডেল চোরকে যে পিটানি দেন এখন একটা লোক যদি মায়ের সাথে জেনা করেন আহমদুল্লাহ কি মাইকটা মারবে মানুষটাকে এখন সুদের মধ্য দিয়ে নবীজি বলছেন সবচেয়ে নিম্ন পাপ হলো নিজের মায়ের সাথে জেনা করা বলি আহমদুল্লাহ আমরা অ্যাভেলেবেল কাজগুলো করছি এই বোধদয় আমাদের হচ্ছে না কারণ কলম মরে গেছে কলব কেউ ভাই মরে গেছে কলম চিন্তা করতে কলম চিন্তা করার জন্যই রমজান কলম চিন্তা করার জন্যই কোরআন এবং কলম চিন্তা করার জন্যই বেশি বেশি বহুদের ফিকে